নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ চলে এলাম আরও দুটো রেসিপি নিয়ে, আর আজকে কিন্তু দুটো চিংড়ি মাছের রেসিপি রয়েছে। তো এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে চিংড়ি মাছের টবগা, পাতিলেবু দিয়ে কিন্তু বানিয়েছি। একদম দারুণ একটা টেস্টি রেসিপি। আমি দুটো রেসিপি কিন্তু আজকে বানিয়েছি চিংড়ি মাছের, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এই যে টবগা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, আরও একটা রেসিপি হয়েছে চিংড়ি মাছের, মানে নারকেল চিংড়ি যাকে বলা হয়। তো দেখতেই পাচ্ছ, এই রেসিপিটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে এই দুটো রেসিপি বানিয়েছি পুরো ভিডিওটাই সেটা রয়েছে, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ নারকেলগুলো কুচি করে নিয়েছি, এছাড়া নিয়েছি দুটো এলাচ আর রয়েছে একটা দারুচিনি। এবার নারকেলগুলো দিয়ে আমি মিক্সারে ভালো করে মিক্সে নেব। তো অলরেডি সব নারকেলগুলো ছোটো ছোটো করে নিয়েছি, এতে কিন্তু মানে মিক্সারের ব্লেন্ডারে আটকে যাবে না, সুন্দরভাবে হয়ে যাবে। তো অলরেডি দেখো বন্ধুরা, ভালোভাবে কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে এই নারকেলটাকে আমি তুলে নিচ্ছি। একটু ভালো করে মিহি করে নিতে হবে এখানে। তো আমি কিন্তু এখানে জলটা ফেলাবো না, মানে এতে একটু জলটা দিয়েই কিন্তু গুলিয়ে নিয়েছি। এছাড়া আর কী কী মশলা নিলাম শেয়ার করে নিই। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, এছাড়া রয়েছে কাঁচা লঙ্কা, তেজপাতা, আদা নিয়েছি, আর রয়েছে রসুন বাটা, আর এছাড়া রয়েছে এই যে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু পুরোটাই বানাবো। তো দেখতেই পাচ্ছ প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব নুন এবং হলুদ দিয়ে। আর প্রথমে আমি নুনটা মানে মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য আমি নুনটা এখানে দেইনি, শুধুমাত্র হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভাজা করে নিচ্ছি। আর অবশ্যই চিংড়ি মাছটাকে প্রথমে অল্প করে ভাজা করব, কারণ চিংড়ি মাছ শক্ত হয়ে যায় একটু ভালো করে ভাজা করে নিলে। কিন্তু এখানে আমি হালকা করে ভাজা করলে চিংড়ি মাছ বেশ নরম থাকবে, মানে টেস্টিও ভালো হয়। তো অলরেডি আমি কিন্তু ভাজা করে তুলে নিচ্ছি চিংড়ি মাছগুলোকে। তো অলরেডি দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলোকে আমি সব তুলে নিচ্ছি। একদম কিন্তু অল্প ভাজাই করে নিয়েছি, একদম জাস্ট মানে হালকা লাল হবে সেরকম অনুযায়ী তুলে নিয়েছি। এই রেসিপিটির আরও একবার মশলাটা শেয়ার করে নিই। এখানে রয়েছে রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, এছাড়া হচ্ছে তেজপাতা। তো দেখতেই পাচ্ছ চিংড়ি মাছও কিন্তু ভাজা রয়েছে। এবার আমরা রেসিপিটা শুরু করলাম। তো প্রথমে আমি সরষের তেলেই কিন্তু এই রেসিপিটা বানাবো, এতে কিন্তু টেস্ট বেশ ভালোই আসে। তো প্রথমে সরষের তেলটা দেওয়ার পর দুটো মানে তেজপাতা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব পেঁয়াজগুলোকে। তো অলরেডি আমি কিন্তু পেঁয়াজটাকে মানে ভাজা হয়ে গিয়েছে অনেকটাই, দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দেবো আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। তো অলরেডি আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমি রসুন বাটাটাও দিয়ে দেবো। আর রসুন আর আদাটাকে কিন্তু ভালো করে প্রথমে ভেজে নিতে হবে এই তেলেতেই, তাহলে কিন্তু ওই যে কাঁচা ফ্লেভারটা না থাকবে না অতটা, বেশ টেস্ট আসবে। তো অলরেডি মানে দিয়ে দিয়েছি রসুনটা, এছাড়া কিন্তু কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি এখানেই। একটু ভালো করে ভাজা হয়ে যাবে সব একসঙ্গে। তো অলরেডি ভালো করে একটুক্ষণ ভাজা করে নেওয়ার পর তারপরে আমি দিয়ে দেবো এখানে চিংড়ি মাছ।
এখানে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে মানে ভাজা করে হয়ে গেলে মশলাটা একটু ভালো করে তারপরে কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, অলরেডি কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলাটার সঙ্গে ভালো করে চিংড়ি মাছটাকে মিশিয়ে নিচ্ছি। আর শুধু এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম প্রথমে, আর দ্বিতীয় রেসিপিটা কিন্তু তোমরা প্লিজ স্কিপ না করে দেখতে থাকবে। অবশ্যই তোমাদের দ্বিতীয় রেসিপিটাও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমাদের বাড়িতে এরকম কিন্তু রেসিপি করি, তো তোমাদের সাথে আজকে পুরোটাই শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ অলরেডি মানে ভালো করে চিংড়ি মাছটা কষানোর পর তারপরে কিন্তু আমি এই নারকেলের যে দুধটা রয়েছে, আমি কিন্তু কোনো রকম নারকেলটা মানে ছেঁকে নিইনি, নারকেল সমেতই কিন্তু এই রেসিপিটা বানিয়েছি। তো সব একসঙ্গে দেওয়ার পর একটু অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। তো দেখতেই পাচ্ছ ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর কিন্তু এক্সট্রা জল দেবো না, কারণ প্রথমে কিন্তু আমি নারকেলের সঙ্গে জলটা মিশিয়েছিলাম অনেকটাই, মানে আর চিংড়ি মাছটা তো একটু ভালো করে ভাজা মানে হালকা ভাজা হয়ে গিয়েছিলো, সেক্ষেত্রে এখানে কিন্তু আর মানে কষানো কিংবা জল দেওয়ার মতো আর কিছুই নেই। এবার কিছুক্ষণ ভালো করে চাপা দিয়ে দেবো, তারপরে কিন্তু রেসিপিটি কমপ্লিট। তো অলরেডি আমি কিছুক্ষণ চাপা দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, তুলে নিয়েছি। রেসিপিটি কিন্তু প্রায় সুন্দর কমপ্লিট হয়ে গিয়েছে অনেকটাই। এবার আমি একটু অল্প করে চিনি দিচ্ছি। এখানে কিন্তু ফ্লেভারটা বেশ মিষ্টি, মানে হালকা মিষ্টি হবে, বেশ টেস্টটাও বেশ দারুণ লাগবে। তো তোমরা যদি মানে চিনিটা না দিয়ে মিষ্টি দিয়ে স্কিপ করতে থাকো তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, তবে মিষ্টিটা দিলে বেশ টেস্টটা ভালো পাওয়া যায়। এই জন্য আমি লাস্টে অল্প করে মিষ্টি দিয়েছি, কিন্তু এক্ষেত্রে নারকেল যদি মিষ্টি থাকে তাহলে কিন্তু না দিলেও চলবে। তো অলরেডি আমি হালকা করে চিনি দেওয়ার পর তারপরে কিন্তু কিছুক্ষণ ঘেঁটে নিচ্ছি। আর দেখো রেসিপিটা তুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এবার কিন্তু একটু নাড়াচাড়া করে একটু বসা বসা মতো হয়ে গেলে আমি তুলে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, রেসিপিটি কিন্তু প্রায় বসা বসা হয়ে গিয়েছে, আমি কিন্তু তুলে নিয়েছি। তো দেখো কালারটা কতটা সুন্দর এসেছে, শুধু কালারটা না ফ্লেভারটাও কিন্তু দারুণ, মানে এত সুন্দর গন্ধ উঠে যাবে না, ইচ্ছা হবে খালি খেয়ে নিতে, এতটা গন্ধটা সুন্দর উঠবে। তাহলে ভাবো খেতে কতটা সুন্দর হয়। তো অলরেডি কিন্তু হয়ে গিয়েছে। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটি বানাবে, তাহলেই বুঝতে পারবে রেসিপির টেস্ট এবং সেন্ট কেমন হয়। তো অলরেডি একটা রেসিপি কমপ্লিট, আমি চলে এলাম দ্বিতীয় রেসিপিতে। তো এখানে মুসুর ডাল নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ। শুধু চিংড়ি মাছ ছোটো ছোটো করে নিয়েছি, এছাড়া রয়েছে নিচ, মানে বড় চিংড়ির যে নিচগুলো রয়েছে না সেগুলো নিয়েছি। এগুলো দেখতেই পাচ্ছ, এটাকে ভালো করে আমি বেটে নিয়েছি। আর তোমরা চেষ্টা করবে চিংড়ি মাছটা যেন একটু বেশি হয়, মানে ছোটো ছোটো চিংড়ি মাছ হলে বেশ ভালো হয়। এছাড়া নিচ দিয়ে এরকম সুন্দরভাবে পিনো করে বেটে নিবে, তাহলে কিন্তু বেশ মানে সুন্দর হবে এই রেসিপিটি। আর এখানে নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি একসঙ্গেই। এছাড়া নিয়েছি পাতিলেবু, এখানে প্রায় 4টার মতো পাতিলেবু নিয়েছি। এখানে গড়া লেবু করলেও কিন্তু রেসিপিটা বেশ ভালো হয়। আমি এখানে পাতিলেবু নিলাম এই জন্য 4টার মতো। এখানে টকটা একটু বেশি গাঢ় করতে হবে, তাহলে কিন্তু এই যে বড়াগুলো মানে ভেঙে যাবে না। তো অলরেডি দেখতেই পাচ্ছ নুন হলুদ দিয়ে এটা ভালো করে এটা ফাটিয়ে নিচ্ছি কিছুক্ষণ। আর এখানে কিন্তু কোনো রকম জল দেবে না, তোমাদের বারবার বলছি, এখানে কিন্তু একদম জল দেবে না।
জল দিলে কিন্তু কোনো রকম জল দিলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। এক্ষেত্রে আমরা জল না দিয়ে একটু গাঢ়ভাবে করবে। তো অলরেডি কিন্তু আমার মাখানো হয়ে গিয়েছে আর কড়াতে কিন্তু তেলটাও দিয়ে দিয়েছি। এবার দেখো লেবু যে নিচে রেখেছিলাম তাতে কিন্তু আমি একটু বেশি করে জল দিয়েই রেখেছিলাম, কারণ আমি আর দ্বিতীয়বার জল দেবো না বলে। তো দেখতেই পাচ্ছ এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর তারপরে এই পাতিলেবুর যে জলটা রয়েছে সেটা দেওয়ার পর নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দেওয়ার পর একটু ভালো করে আমি ফুটিয়ে নেব এটাকে। আর অবশ্যই এখানে যে রেসিপিটা বানাবে এটা ভালো করে ফুটে গেলে তখন কিন্তু সেই টবগাগুলো দেবে, তাহলে কিন্তু ভেঙে যাবে না। তো দেখো আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি, এই যে এতটা ছোটো ছোটো করে কিন্তু টব দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ কীরকম ফুটছে, মানে টবগাটা হয়ে গিয়েছে। এবার আমি সব ডালগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, ছোটো ছোটো করে দিবে একদম। একবার ছোটো ছোটো করে দিলে কিন্তু দেবে ছোটো করে, কিন্তু ফুলবে অনেক বড় বড় করে, এতটা সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ সমস্তগুলো আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি এই টকের উপরেই। আর অবশ্যই এখানে মানে টকটা ফুটে যাওয়ার পর দেবে। তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিও, আমি মানে বলতে পারি দারুণ দারুণ লাগবে। এই রেসিপি কিন্তু আমার খুবই প্রিয়, আমার মা বানাতো, তো তোমার সাথে আজকে আমি নিজেই বানিয়ে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ সমস্ত ডালগুলো দিয়ে দিচ্ছি। এই যে ডালগুলো দিলাম না, একটু পরে দেখবো কতটা বড় বড় করে ফুলে যাবে। তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু কিন্তু ফুটে মানে ফুলে গিয়েছে, একটা কিন্তু ঘেঁটে যায়নি। কিন্তু সেখানে যদি তোমরা টক কিংবা মানে যদি জলটা ব্যবহার করো, ডালটা যখন ফাটাবে তাহলে কিন্তু এত সুন্দর উঠবে না। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে নাড়াচাড়া করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমি দিয়েছিলাম একদম অল্প অল্প করে, কিন্তু কতটা বড় বড় হয়ে গিয়েছে। দেখতে শুধু না, খেতে এতটা টেস্টি হয় বলার বাইরে। তো দেখো বন্ধুরা, আমি 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কার সঙ্গে টকটা দিলে বেশ টেস্টি হয়, অনেকে কাঁচা লঙ্কা মুলেও খায়। তো কাঁচা লঙ্কাটা দিয়ে এবার ভালো করে একটুক্ষণ নাড়াচাড়া করে সিদ্ধ করে নিতে হবে, মানে কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে, কারণ এগুলো সেদ্ধ করতে হবে। তো দেখো বন্ধুরা, তুলে নিয়েছি কিন্তু আমি রেসিপিটা। তারপর শেষে আমি একটু অল্প করে সরষের তেল দিয়ে দিচ্ছি, এতে কিন্তু টেস্টটা আরও ডবল হয়ে যাবে। এবার দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ঘেঁটে নিচ্ছি। তো দেখো কতটা সুন্দর হয়ে গিয়েছে, একবার তোমাদের সাথে তুলে দেখিয়ে দিই কেমন হয়েছে। তো অলরেডি আমি তুলে দেখাচ্ছি তোমাদের সাথে চামচে করে। দেখো এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, মানে একদম ছোটো ছোটো করে দিয়েছিলাম, কতটা ফুলে বড় হয়েছে। আর দেখো মানে শুধু দেখতে না, খেতেও কিন্তু দারুণ দারুণ টেস্ট। এই টক রেসিপিটি যদি তোমরা বাড়িতে বানাও, আমি বলতে পারি দারুণ লাগবে তোমাদের এই রেসিপিটি। তো কেমন লেগেছে কমেন্টে তোমরা কিন্তু জানাবে আজকের এই রেসিপিটি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। ধন্যবাদ।